নমস্কার। আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব তার নাম মধুকূপী মাঠের গল্প। লিখেছেন কবি মন্দাক্রান্তা সেন। আবৃত্তি করছি আমি আগমনী সেন। শিয়রের কাছে বাতি জেলে ঘুমিয়ে পড়েছে সেই ছেলে, আসলে সে রাজার কুমার। আমি তার দুই চোখে চুমো দিয়ে আসি, বলি তুই ঘুমো। সে জানে না নামটি আমার, অথবা সে আমাকেই জানে, দেখে থাকবে এখানে ওখানে। আমি তো এসেছি নিত্যদিন, দেখা কি হয়েছে কোনো রাতে? আমি তার ঘুমে ভরা হাতে রেখে আসি শিরোনামহীন কবিতা চুপি চুপি। তার চারপাশে মধুকুপি ঘাসের জঙ্গল হয়ে যায়, ঘাস ফুলে ছেয়েছে খামার, শুয়ে আছে রাজার কুমার। চুমু দিতে তার দুই পায়ে গোপনে প্রবল ইচ্ছে করে, এই ঘরে ঘাসের উপরে তুলে রাখি অতৃপ্ত আঙুল। সকালে প্রাসাদে ফিরে গিয়ে দেখো চুলে ঝরিয়ে রয়েছে দশটি মাঠ মধুকূপী ফুল। নমস্কার।